আল্লাহু আকবার। আর একটু জোরে নারী তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহ যেন এই সমস্ত ভাইদেরকে আল্লাহ যেন দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ যেন এই গ্রামকে সকলকে আল্লাহ যেন তোমার দিনে দায়ী হিসেবে কবুল করো। ও রব্বুল আলামিন, এরা বড় তোমার প্রেমিক হয়ে গিয়েছে, আল্লাহ পাক তোমার হাবিবের প্রেমিক হয়ে গিয়েছে। তাই আজকের এমন কোনো মাহফিলে আসিনি যেটা আজ জায়গায় আসলেই তাদের জীবনের গুনাহ মাফ করে থাকে। আল্লাহ পাক সেই মঞ্চে এসে দাঁড়িয়ে আল্লাহ যেন এদেরকে সকলকে নেক হায়াত দান করুন, আল্লাহ এদেরকে যেন কবুল করে না। সকলে বলুন আমিন। হাঙ্গামা গান দিতে পারতো, কিন্তু না, আল্লাহ পাক এদের দ্বারাই কোনো ভালো কাজ নিতে চাচ্ছে। এখান থেকে আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, জলসা হবে, মাহফিল হবে, কত আলেম ওলামারা আসবেন, তানারা এখানে কত বড় বড় আলেমরা আসবেন, তানারা এসে ইসলামের কথা বলবেন। আপনাদের কোন কথার দ্বারাই, তানাদের কোন কথায় আল্লাহ হেদায়েত লুকিয়ে রেখেছেন। এই জন্য সবাই কালকে জলসায় এদিক ওদিকে ঘুরবে না, কিছু এখান থেকে নিতে আপনারা যেন আমল করতে পারেন। ছোট্ট করে গাইছি। মেঘের বান তুমি মেঘের বান, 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 মেঘের বান
তুমি মেহেরবান।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাগিবু রগমান ইয়া কারিবু মেঘেরবান, ইয়া রাগিবু রগমান ইয়া কারিবু
মেহেরবান, মেহেরবান
তুমি মেঘেরবান, মেঘেরবান তুমি মেঘেরবান, মেঘেরবান তুমি মেঘেরবান, মেঘেরবান
তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুবু দিয়েছি পতারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুবু দিয়েছি পতারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে
জুলুম করেছি বারে বার।
যারা গিবু রাগমল জাকারিবু মেঘেরবান,
ইয়া রাগিবু
রাগমল ইয়া কারীম meherbaan meherbaan তুমি meherbaan, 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 meherbaan তুমি meherbaan। সকলে বল নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।